আল্লাহ পাকের এমন একটি বরকতময় পূর্ণ শক্তিশালী নাম আছে, কঠিন বিপদে, মুসিবতে, টেনশনে আপনি যদি পড়েন, কোনো পরীক্ষার সম্মুখীন যদি হন, বিপদে যদি পড়েন, আল্লাহ তাআলার এই বরকতময় পূর্ণ শক্তিশালী নামটি পরে যদি আল্লাহকে ডাকতে পারেন, সেকেন্ডের মধ্যে আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবেন, মুহূর্তের মধ্যেই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সাহায্য করবেন, যদি আপনাকে আল্লাহর প্রতি পূর্ণ তাওয়াক্কুল রেখে আল্লাহকে ডাক দিতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, উদউনি আস্তাজিব লাকুম। আল্লাহ তাআলা বলছেন, তোমরা আমাকে ডাকো, ডাকার সাথে সাথে আমি উত্তর দিতে প্রস্তুত আছি। সুবহানাল্লাহ। ডাকতে দেরি, আল্লাহ তাআলা উত্তর দিতে দেরি করবেন না। আল্লাহ তাআলা বলছেন, উদউ রাব্বাকুম তাদাররুআ ওয়া খুফিয়াহ। আল্লাহ তাআলা বলছেন, তোমরা আমাকে গোপনে ডাকো, যে মুহূর্তে তোমরা গোপনে প্রকাশ্যে যখনই তোমরা ডাকো না কেন, আমি আল্লাহ তাআলা তোমাদের ডাকের সাথে সাথে জবাব দিব, তোমাদের প্রয়োজনগুলো আল্লাহ তাআলা পূরণ করে দিব। এমন একটি পাওয়ারফুল দোয়ার কথা বলবো, সেকেন্ডের মধ্যে আল্লাহ তাআলা সাহায্য করবেন যদি আপনি প্রাণ ভরে আল্লাহর উপর তাওয়াক্কুল রেখে যদি পড়তে পারেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করবেন, হিজরতের পূর্ব মুহূর্তে সাহাবীদেরকে বললেন, হে আমার প্রাণের সাহাবীরা, তোমরা কিছু কিছু করে তোমরা হিজরত করে মদিনাতে তোমরা চলে যাও। আল্লাহর রাসূলের পালক পুত্র ছিল জায়েদ বিন হারেসা। জায়েদ বিন হারেসাকে ডাক দিলেন, এ জায়েদ, আমি তোমাকে খুব মহাব্বত করে ছোট্ট থেকে তোমাকে লালন পালন করেছি, তোমাকে অনেক মায়া করে ভালোবাসি। জায়েদ, মক্কার অবস্থা খুবই ভয়াবহ, তুমি চলে যাও মদিনাতে, তুমি চলে যাও। তখন বললেন, আল্লাহর রাসূল বললেন, এ জায়েদ, তুমি চলে যাও মদিনাতে হিজরত করে, আর কিছুদিন পরে আমি মদিনাতে আসতেছি, মদিনাতে তোমার সাথে দেখা হবে। সুবহানাল্লাহ বিহামদিহি। এবার জায়েদ বিন হারেস চল চলতে লাগলেন, হিজরত করতে লাগলেন মদিনার দিকে। চলতে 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 হঠাৎ করে একজন মানুষের সাথে দেখা হলো। তার মাথা মাথার মধ্যে পাগড়ি আছে এবং মুখের মধ্যে দাড়ি আছে, পরনে জুব্বা পরা, দেখতে একদম আল্লাহওয়ালার মতো দেখা যায়, কিন্তু সে তো আল্লাহওয়ালা না, সে ছিল একজন মুনাফিক। হযরতে জায়েদ বিন হারেস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, তুমি কোথায় যাও? আমি তোমার সফর সঙ্গী হব, আমি তোমার সাথে যাব। বলতেছে আমি মদিনাতে যাই। বলতেছে আমি তোমার সাথে আমি মদিনাতে যাব। কিন্তু সে ছিল মুনাফিক। জায়েদ বিন হারেস রাদিয়াল্লাহু তাআলা আনহা আনহুকে আপনার হত্যা করার জন্য সে এসেছে। এবার যখন চলতে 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 যখন একটি পাহাড়ের গুহার মধ্যে গেলেন বিশ্রাম নেওয়ার জন্য, পাহাড়ের গুহার মধ্যে তিনি একটু বিশ্রাম নিচ্ছেন, কিন্তু মুনাফিক যখন চোখ যখন বন্ধ করলো, জায়েদ বিন হারেস ঘুমিয়ে গেলেন। ঘুমানোর পরে জায়েদ বিন হারেসের হাত পা ওই মুনাফিক বেঁধে ফেললেন।
বেঁধে ফেললেন। জায়েদ বিন হারেস বলতেছেন, কে তুমি? বলতেছে, আমি তোমাকে হত্যা করতে চাই। জায়েদ বিন হারেস বললেন, তুমি আমাকে কেন হত্যা করতে চাও? বললেন, আমি তোমাকে হত্যা করতে চাই জন্যে, কারণ তোমাকে নবী মোহাম্মদ মোহাম্মদ তোমাকে মোহাব্বত করে, আর মোহাম্মদ যাকে মোহাব্বত করে তাকে আমি ঘৃণা করি, আর তোমাকে যদি আমি হত্যা করি মোহাম্মদ কষ্ট পাবে আর আমি আনন্দ পাব। এ কথা বলার পরে যখন তাকে গলা কাটার জন্য, শহীদ করার জন্য যখন মুনাফিক মুনাফিক যখন ছুরি যখন চালাচ্ছে, চালানোর পূর্ব মুহূর্তে আল্লাহকে জায়েদ বিন হারেস ডাক দিলেন। জায়েদ বিন হারেসা বললেন, আল্লাহ আপনি সাহায্য করেন। আর দোয়াটি পড়লেন, আগিসনি ইয়া রহমান, আগিসনি ইয়া রহমান। এই কথা বলার পরে জায়েদ বিন হারেস যখন এই কথা বললেন, বলার সাথে সাথে আসমান থেকে লা তাকতুলু এই কথা বলে একটি বিকট একটি ধমক দিলেন। মুনাফিক ভয় পেয়ে গেলেন। এবার তিনি গুহার বাহিরে আসলেন, আইসে এদিকে ওদিক তাকাচ্ছেন, কাউকে দেখা যাচ্ছে না। এবার আবার ভিতরে চলে যাচ্ছেন। ভিতরে গিয়ে যখন আবার জায়েদ বিন হারেসার গলার মধ্যে ছুরি চালাবেন, তখন তিনি ছুরি চালানোর পূর্ব মুহূর্তে পড়লেন, জায়েদ বিন হারেস, আল্লাহ সাহায্য চাই, আগিসনি ইয়া রহমান, হে রহমান, হে দয়ালয় দয়াময়, আপনার কাছে সাহায্য প্রার্থনা করছি। এই কথা বলার সাথে সাথে আবার বিকট একটি আওয়াজ আসলো, লা তাকতুলু। এই কথা বলার পরে মুনাফিক আরও বেশি ভয় পেয়ে গেলেন। এবার গুহা থেকে বাহিরে আসলেন। আসার পরে আবার ডানে বামে সামনে পিছনে তাকায়, হঠাৎ করে দৃষ্টি গেল ঘোড়ার মধ্যে করে একজন আপনার নীল পাগড়ি পরে পরাহিতা একজন বিশাল বড় একজন যুবক দেখা যায়, হাতের মধ্যে একটা তরবারি দেখা যায়। এবার ওই মুনাফিককে ওই ঘোড়ার পিঠে আরোহণ করে যেই যুবক এসেছিল, যে ব্যক্তিটি এসেছিল, এবার ওই মুনাফিকের গলা থেকে, দেহ থেকে গর্দান আলাদা করে ফেলল। এবার গুহার ভিতরে ওই যুবক ঢুকলেন, ওই ব্যক্তিটি ঢুকলেন। ঢুকার পরে জায়েদ বিন হারেসের হাত পায়ের বাঁধ খুলে দিলেন। এবার জায়েদ বিন হারেস বললেন, কি ব্যাপার, আপনি কে, কি আপনার পরিচয়? বলতেছে, আমি পৃথিবীর কোনো সাধারণ মানুষ নয়, পৃথিবীর কোনো মানুষ নয়, আমি হচ্ছি আল্লাহর ফিরিস্তা। আর আমি সাধারণ ফিরিস্তা নয়, আমি হচ্ছি ফিরিস্তাদের সর্দার, আমার নাম হচ্ছে জিব্রাইল, হজরত জিব্রাইল। তখন বললেন, আপনি কোথায় থেকে এসেছেন? বলতেছে, জায়েদ বিন হারেসা, তুমি যখন আল্লাহর কাছে প্রথমে সাহায্য চাইছো, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ডাক দিলেন তোমাকে সাহায্য করার জন্যে। আমি প্রথমে সিদরাতুল মুনতাহায় ছিলাম, সিদরাতুল মুনতাহা থেকে লা তাকতুলু বলে ধমক দিয়েছিলাম, তখন সে ভয় পেয়েছিল। তারপরে দ্বিতীয়বার যখন আবার ছুরি চালাচ্ছিল, তখন আমি প্রথম আসমানে আমি ছিলাম, তখন আমি আবার ধমক দিলাম, লা তাকতুলু বলে ধমক দিলাম।
তারপরে সে তোমাকে যখন তৃতীয়বার জবাই করার আগ মুহূর্তেই আমি এসে উপস্থিত হয়ে গেলাম। এবার তার দেহ থেকে গর্দান আলাদা করে ফেলছি। মুহূর্তের মধ্যে আল্লাহ সাহায্য করেছিলেন জায়েদ বিন হারেসাকে। কোন দোয়ার কারণে তিনি এই দোয়া পড়ার কারণে তিনি সাহায্য পেয়েছিলেন? দোয়াটি হলো আগিসনি ইয়া রহমান, আগিসনি ইয়া রহমান। এই দোয়াটি পড়ে তিনি সেকেন্ডের মধ্যে, মুহূর্তের মধ্যেই আল্লাহ রাব্বুল আলমিনের সাহায্য পেয়েছিলেন। তাই প্রিয়দিনী ভাই বোন, আপনি যদি কঠিন বিপদে পড়েন, মুসিবতে পড়েন, তাহলে আপনি সাথে সাথে আল্লাহর কাছে এই দোয়াটি পড়ে সাহায্য চাইবেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, তোমরা যখন বিপদে পড়ে যাও, কঠিন মুসিবতে পড়ে যাও, তোমরা আল্লাহর কাছে সাহায্য চাও, এবং কি তোমাদের পায়ের জুতোর ফিতা যদি ছিঁড়ে যায় তাও তোমরা আল্লাহর কাছে সাহায্য চাও, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সাহায্য করবেন। তাই বিপদে, মুসিবতে, টেনশনে যখনই আমরা পড়ি না কেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা সাহায্য চাইতে হবে। আল্লাহ তাআলা বললেন, আলা ইন্না নাসরুল্লাহি করিব। আল্লাহ বলছেন নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমার সাহায্য অতি নিকটেই আছে, অতি নিকটেই আমার সাহায্য আছে। আমার সাহায্য চাওয়ার সাথে সাথে আমি আল্লাহ রাব্বুল আলামিন সাহায্য করতে প্রস্তুত আছি। তাই প্রতিদিন ভাই ও বোন, বিপদে, মুসিবতে, টেনশনে পড়লে আমরা এই দোয়াটি পড়ব। আল্লাহ তাআলা মুহূর্তের মধ্যেই, আল্লাহ তাআলা সেকেন্ডের মধ্যেই আমাদেরকে সাহায্য করবেন।